বস্তায় আদা চাষের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ যে উপাদানটি দরকার সেটা হচ্ছে কিন্তু বন্ধুরা মাটি। আপনি যদি সঠিকভাবে মাটি নির্বাচন করতে পারেন, বস্তায় আদা চাষে আপনার 50% খরচ সেভ হয়ে যাবে। আচ্ছা বন্ধুরা, আপনারা একটু ভেবে দেখুন, গত 10-15 বছর আগে এই মাটিতে এত রাসায়নিক সার ব্যবহার করে কিন্তু উৎপাদন করা লাগতো না। কারণ কি? তখন মাটিতে একটা উদ্ভিদের বৃদ্ধি এবং ফলনের জন্য যে উপাদানগুলো লাগে, calcium, magnesium, potassium, sulphur, boron, দস্তা, জিঙ্ক, এই খাদ্য উপাদানগুলো কিন্তু এখন মাটিতে উর্বরতা শক্তি কমে গেছে। এগুলো সেই কারণেই আমাদের রাসায়নিক সারগুলো আমরা উৎপাদনের জন্য ব্যবহার করি। আমি যদি বলি যে 100% খাদ্য উপাদানের জন্য একটা উদ্ভিদের 5% লাগে জৈব সার, কিন্তু এখানে যদি মাটি পরীক্ষা করা হয় 0.5% আছে কিনা আমার সন্দেহ আছে। এখন যাই হোক বন্ধুরা, বস্তায় আদা চাষের জন্য যেটা বলছিলাম, বস্তায় আদা চাষের জন্য আপনি এমন মাটি নির্বাচন করবেন যে মাটিতে উৎপাদন বহু বছর হয় না। যেমন এখানে দেখতে পাচ্ছেন, এখান থেকে আমার সংগ্রহ করা, এখানে দেখতে পাচ্ছেন খালের তলদেশের মাটি, এখানে কিন্তু উৎপাদন হয় না, এই মাটির উর্বরতা শক্তি অনেক। গত বছর আমি চাষাবাদ করে এটুকুই বুঝলাম যে মাটির শক্তি অনেক। তারপরে আপনারা এই যে পুকুরের তলদেশের মাটি, এটাও নির্বাচন করতে পারেন। তাই সব থেকে আজকের আদা চাষের জন্য যে গুরুত্বপূর্ণ বিষয়, যে এই মাটিটা যদি আপনি সঠিকভাবে নির্বাচন করতে পারেন এবং সেই মাটিটা হয় যদি বেলে দোআঁশ মাটি, বিশেষ করে আদা চাষের জন্য, তাহলে আমি বলতে পারি যে আদা চাষে আপনি সফল অবশ্যই হবেন। বস্তায় আদা চাষের জন্য বস্তা নির্বাচন কিন্তু বন্ধুরা সব থেকে একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমি এখানে একই বস্তায় 2 বছর আদা চাষ করব এমন বস্তায় কিন্তু আমি নির্বাচন করলাম। দেখেন আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গত বছরের বস্তা। এই বস্তায়ও এবছরও চাষ করা যাবে। মূলত বস্তার সাইজ এইটাই, আমি দুটো কেটে একটায় পরিণত করে আমি কিন্তু আদা চাষ করছি। এবং দেখেন বন্ধুরা, বস্তা যদি ভালো মানের হয়, 2 বছর যদি আপনি চাষাবাদ করতে পারেন, তো এই বস্তায় আমি এর আগেও আমি যে কয় বছর আদা চাষ করছি সিমেন্টের বস্তায়, তো মূল্য নিছিল 5 টাকা, এই বস্তার মূল্য 4 টাকা, 4 4 8 টাকা একটা বস্তা। তো এই একটা সুবিধের বিষয়। আপনারা দেখেন একই বস্তায় যদি 2 বছর চাষাবাদ করতে পারেন, তাহলে কিন্তু আপনার অনেক অংশেই খরচ এবং পরিশ্রম বেঁচে যাবে। বস্তার মাটিটা আমি তৈরি করলাম ছাই, বাড়ির গোবর সার এবং দানাদার জাতীয় ফুরাডান দিয়েই কিন্তু মাটিটা তৈরি করলাম।
আজ এপ্রিলের 19 তারিখ। আদা চাষের জন্য কিন্তু এপ্রিল মাস উপযুক্ত মাস। যদিও এখন তাপমাত্রা বেশি, তবুও এই যা আমি কিন্তু উপযুক্ত সময় চাষ করার চেষ্টা করি, যে কোনো ফসল উপযুক্ত সময় চাষ করার একটা চেষ্টা করি, যে কৌশলে হোক। এখন বন্ধুরা আসে বীজ নির্বাচন। আদার বীজ কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় ভালো ফলনের জন্য, ভালো বীজে ভালো ফলন। তো এই বীজটা আমার সংগ্রহ করা আমারই এক ভাইয়ের কাছ থেকে, হয়তো আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সৌমিত্র বাবু। তো যতদূর জানলাম এই জাতটা ইন্ডিয়ান কেরালা জাত। এখন যাই হোক, যে জাতটাই হোক না কেন ফলনটা দেখেই আমার কিন্তু বীজটা সংগ্রহ করা। আপনারা যেখান থেকেই বীজ সংগ্রহ করবেন ভালো মানের বীজ কিন্তু সংগ্রহ করবেন। আর এই বীজটা সংগ্রহ করার পর আপনারা ছত্রাকনাশকের পানি দিয়ে বীজটা একটু শোধন করে নেবেন, কারণ আদার কিন্তু সব থেকে বড় সমস্যা যেটা, সেটা হচ্ছে পচন রোগ। তো দেখেন বন্ধুরা, এখন আমি আপনাদের আদা রোপণ পদ্ধতিটা একটু দেখাবো। আমি যে পদ্ধতিতে রোপণ করি, এই বড় বস্তার কিনারা বরাবর ছোট করে আমি ড্রেন দিলাম, ড্রেনের মতন দিলাম। দেওয়ার পর 5 ইঞ্চি পর পর, 5 ইঞ্চি পর পর এক একটা কন্দ রেখে দিলাম। এবার এর মিডিল থেকে আবারও ড্রেন করে এখানেও আমি 4 ইঞ্চি পর পর, প্রথমটা 5 ইঞ্চি, এটা 4 ইঞ্চি পর পর কন্দগুলো বসিয়ে দিলাম। আদা চাষ খুবই লাভজনক একটা চাষ, কিন্তু বন্ধুরা এই আদা চাষ করতে গেলে কিন্তু আপনাকে অবশ্যই একটু ভালো জানা বোঝা লাগবে, কারণ আদা চাষ যতটা সহজ আমরা ভাবে বলি ততটা কিন্তু সহজ না বন্ধুরা। আদা চাষ একটু কঠিন আছে, কঠিন আছে মানে সময় মতো সঠিকভাবে এর পরিচর্যাগুলো আপনার করে যেতে হবে।